ডাকসুতে ঐতিহাসিক জয়, ছাত্রশিবিরের দুই দিনের কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে হঠাৎই বদলে গেল চিত্র। শিক্ষার্থীদের ভোটে গড়ে উঠল এক নতুন সমীকরণ, আর এর মধ্যেই ভেসে এলো এক চাঞ্চল্যকর ঘোষণা। ফলাফল প্রকাশের পরপরই সবার চোখ ছিল ছাত্রশিবিরের অবস্থানের দিকে, কারণ দীর্ঘ সময় ধরে যে সংগঠনটি নানা প্রতিকূলতার মুখোমুখি হয়েছে, তারাই এবার সামনে এনেছে নতুন বার্তা। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম জানালেন, জয় উদযাপনের নামে কোনো শোভাযাত্রা নয়, বরং হবে দুই দিনের বিশেষ কর্মসূচি। এর মধ্যে রয়েছে শুকরিয়া আদায়ের দোয়া মাহফিল, শব্বেদারি অর্থাৎ নৈশ ইবাদত, শহীদদের কবর জিয়ারত এবং শহীদ পরিবার ও আহতদের খোঁজ খবর নেওয়া। ঘোষণায় স্পষ্ট, এই বিজয় কেবল একটি সংগঠনের নয়, বরং শিক্ষার্থীদের ঐক্যের প্রতীক। তাই আনন্দ নয়, বরং দায়িত্ব আর আত্মত্যাগের বার্তাই সামনে আনছে শিবির। কিন্তু এই ফলাফল শুধু ডাকসুতেই সীমাবদ্ধ থাকবে, নাকি দেশের বৃহত্তর ছাত্র রাজনীতিতেও এক নতুন মোড় এনে দেবে? প্রশ্ন রইল, এ কি কেবল একটি নির্বাচনের জয়, নাকি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা?